আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। সকালবেলা নাস্তা রেডি করতেছি। আজকে সকালবেলা পরোটা তৈরি করতেছি। অনেক দিন হয়েছে পরোটা খাইছি, আজকে ইচ্ছা করতেছে পরোটা খাইতে, তাই সকালবেলা পরোটাই তৈরি করতেছি। আমার ছেলে আবার পছন্দ করে না পরোটা, তাই হালকা তেল দিয়ে ভাজি করব আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য। আর ছেলের জন্য তেল দিব না পরোটার মধ্যে, ও তেল দিলে পরোটা খাইতে চায় না। আর মেয়ে এখনও ঘুম থেকে উঠে নাই। আমি, আমার ছেলে আর আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠছি, আমরা নাস্তা খাই, তারপরে সবাই সবাই কাজকর্মে যাব। মেয়ে দশটার দিকে ঘুম থেকে উঠবে। মেয়ের ইউনিভার্সিটির বাস হইলো বারোটা বাজে, তাই এত সকাল ঘুম থেকে উঠে না মেয়ে। আর আমরাও উঠাই না, একটু দেরি করে ঘুমায় রাত্রে, তাই একটু দেরি করেই উঠে। আস্তে ধীরে উঠে আস্তে ধীরে রেডি হবে। আর আমরা এই ফাঁকে নাস্তা খাই। আমি আমার রান্নাগুলা বসাই দিব দুপুরের জন্য, তাই একটু তাড়াহুড়া করে নাস্তাগুলা রেডি করতেছি। ইদানিং মানে কাজ করতে অনেক সময় লাগে যায়, মানে দিশে পাই না কাজ করতে করতে কোনখান দিয়ে যে দিন চলে যায়। তাই নাস্তা খাইয়ে সবজিগুলা কাটেনি, দুপুরে রান্নাগুলা বসাই দিব। এখানে পরোটাটাও ভাজি হয়ে গেছে, চাটাও রেডি করে নিতেছি। একসাথে মানে সব কিছু গোছ গাছ করে টেবিলে নিয়ে খাইলে আর মানে দৌড়াদৌড়ি লাগে না। আর এখানে আমি নাস্তা খাই, একটু সবজি কাটতে আসছি। মেয়ে বলতেছে আম্মু আমাকে নাস্তা দাও। মেয়ে এখন ঘুম থেকে উঠছে, এখন দশটা বাজে। মেয়ের নাস্তাটা দিই, তারপরে আমি দুপুরের সবজিগুলা কাটি, রান্নাগুলা বসাই দিব। কিছু ডাটা আছে ফ্রিজের মধ্যে, ডাটা রান্না করব আজকে। ডাটা আমার বাসা কেউ খাইতে চায় না, নিষেধ করে হাজব্যান্ডে আনতে না, কিন্তু তারপরও ডাটা নিয়ে আসে। আমার হাজব্যান্ডে একটু পছন্দ করে ডাটাটা, তাই আজকে ডাটা রান্না করব। ডাটা দিয়ে একটা আলু দিব, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার ছেলে মেয়ে তো মুখে দেয় না ডাটা, তারপরও আমি একটু খাই। আর আমার হাজব্যান্ডে বেশি পছন্দ করে তো, তাই ও বাজারে গেলে ডাটা লতি এগুলো সর্বপ্রথম কিনবে। নিষেধ করলেও কথা শুনে না। আজকে আল্লাহ জানে ছেলে মনে ভাতও খাবে না আজকে বাসার মধ্যে। ও মানে ডাটা দেখলে ওর মাথা গরম হয়ে যায়। ওর কথা হচ্ছে এগুলো কি কিনে আব্বু, মানে ও মাছ মাংস ছাড়া মানে সবজি এ খাইতে চায় না। এখন অনেক দিন হয়েছে ডাটাগুলা ডাটাগুলো একটু কাটেনি, আজকে রান্না করে ফেলবো। ডাল দিয়ে মাছের মাথা দিয়ে নারিকেল দিয়ে রান্না করলেও কিন্তু ডাটা আবার মজা আছে, কিন্তু অনেকগুলা হয়ে যাবে, সেজন্য ডাল দিয়ে রান্না করব না। আর এমনি মানে ডাল রান্না করব, মুগ ডাল রান্না করব। একটু মুগ ডাল ভাজি করে ভিজে রাখলাম, হালকা ভাজি করে তারপরে ভিজে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আরে কিছু লাল শাক মানে ফ্রিজের মধ্যে সবজিও নাই, সবজিও শেষ হয়ে গেছে। কিছু লাল শাক আছিল, কাটা লাল শাক দুই দুই মুড়া আনছিল, দুই মুড়ার মধ্যে এক মুড়া রান্না করছি আগে, আর এক মুড়া থাকে গেছে ফ্রিজে। দেখি ভালো আছে। আর সবসময় শাক আনলে শাক কাটি, তারপরে ফ্যানের বাতাসে ঠান্ডা মানে ইয়া করি আর এই শুকায়, তারপরে ফ্রিজে রাখলে দশ বারো দিনও শাক মানে কিচ্ছু হয় না, শাক ভালো থাকে, ফ্রেশ থাকে। আর শাক আনিয়ে সাথে সাথে যদি ফ্রিজে রাখি দেয় আড়ি সহকারে, তাহলে কিন্তু শাক নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকে না। শাকগুলা মানে অনেক দিন হয়েছে মানে আনছে, একটু মানে কাটেই তারপরে ফ্রিজে রাখছি আর শুকায়, তাই আর নষ্ট হয় না। ডাটাগুলো কেমন কেমন হয়ে গেছে, ডাটাগুলো যদি কাটি তারপরে একটু টিস্যু দিয়ে মানে মুছি ফ্রিজে রাখলো পনেরো বিশ দিনও কিচ্ছু হয় না। ডাটাগুলো ভিজে রাখি দিছি, কাটতে মনে ছিল না। ডাটাগুলা কাটি আমি রান্নাগুলো বসাই দিলাম। চিংড়ি মাছ দিয়ে লাল শাক দিয়ে রান্না করতেছি, কিন্তু ভাজি করলে খাইতেছে না আমার মেয়ে ছেলে, রান্না করলে আবার একটু খায়, সেজন্য মানে রান্না করতেছি আমি। ভাজি করলে আবার আমার কাছে ভাল লাগে, ছেলে মেয়ের কাছে আবার ভাল লাগে না। ওরা রান্না ভাজি করলে তো প্লেটে নেয় না, তারপরেও রান্না করলে একটু খাইতেছে।
রান্নাগুলো হয়ে গেছে, এখন মানে খিদেও লাগছে, একটু মুড়ি খাবো। মুড়ি খাই, তারপরে বারান্দা থেকে জামা কাপড়গুলো আনবো, বাসাটা ঝাড় দেব। কত কাজ, মানে রান্নাঘর থেকে বাইরে হইতে বাইরে হইতে আমার একটা দুইটা বাজে যায়, তারপরে বাকি কাজ তো আছে। ছেলে ছেলের বারান্দার মধ্যে জামা কাপড় রাখতে দেয় না, মেয়েও মানে মেয়ের বারান্দার জামা কাপড় দিলে দেখা যায় রাগারাগি করে। জামা কাপড় সবসময় মানে আমার বারান্দায় শুকাইতে হয়। যেদিন আবার বেশি হয়ে যায় ওই দিন আবার দুই একটা মেয়ের বারান্দায় দিই আর, কিন্তু বারান্দার মধ্যে দিলে দেখা যায় মেয়ে বলে মানে আমার বারান্দার মধ্যে আম্মু জামা কাপড় দিও না, তুমি তোমার বারান্দার মধ্যে দিও। তাই আমার বারান্দার মধ্যে আবার গাছ আছে, জামা কাপড় বেশি দেওয়া যায় না। এখনকার ছেলে মেয়ে হচ্ছে একটু অন্যরকম, মানে বাসা মানে সবসময় ফাঁকা ফাঁকা রাখতে চায়, কোনো জিনিসপত্র বাসার মধ্যে মানে বেশি হিবিজিবি করতে চায় না। আর বাসার মধ্যে তো অনেক জিনিস থাকে, দেখা যায় সব জিনিস আমি এখানে ঢুকাই, ওইখানে ঢুকাই, ওইখানে ঢুকাই। ছেলেও ছেলের রুমে ঢুকাইতে দেয় না, মেয়েও মেয়ের রুমে ঢুকাইতে দেয় না। সবাই মানে বলে আমার রুম থেকে বাইর করো, আমার রুম থেকে বাইর করো। আর কত জিনিস মানে মানুষকেও দিয়ে দিচ্ছি, তার মধ্যে অনেক জিনিস ফালাইও দিচ্ছি বাসা চেঞ্জ করার সময়। বারান্দার জামা কাপড় সব গোছগাছ করে রাখি, তারপরে বাসাটা একটু শলা দিয়ে একটু পরিষ্কার করে এখন বাসাটা একটু ঝাড় দিয়ে নিতেছি। আমি তাড়াহুড়া তাড়াহুড়া করে কাজগুলো শেষ করে নিতেছি। মানে আমার ঘুমে মনে অস্থির লাগে, সকালে ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি তো, পরে বারোটা একটা দিয়ে মানে এমন ঘুম আসে, কিন্তু ঘুম আসলেও ঘুমাই না, কাজকর্মে থাকি, মানে ঘুমে মনও আমি চোখে কিছু দেখি না, খালি খালা দৌড়ে দৌড়ে আমি সব কাজ করে নিতেছি। মানে ভাল লাগতেছে না, ঘুমে মনও আমার কাছে অস্থির অস্থির লাগে। আর যদি ঘুমায়, ঘুমাইলেও দেখা যায় ঘুম থেকে উঠতে উঠতে মাগরিবের আজান দিয়ে ফেলাইবে, সব কাজ পড়ে থাকবে। আর এখন ছেলে মেয়ের জন্য একটু নাস্তা রেডি করতেছি।
এখানে খেজুরের রস দিয়ে একটু সিন্নি রান্না করতেছি। নারিকেল নাই বাসার মধ্যে, নারিকেল শেষ হয়ে গেছে, অল্প একটু নারিকেল ছিল ফ্রিজের মধ্যে দেখলাম, তো ওই নারিকেলটা দিয়ে একটু সিন্নি রান্না করতেছি। আর মানে চটপটি আজকে রান্না করব, চট মানে চটপটি রাত্রে ভিজে রাখছি, এখন চটপটিটা রান্না করে দিব। আর হাজব্যান্ড বাইরে গেছে, একটা কাঁঠাল আনছে, এখনকার কাঁঠাল মজা নাই, মনে হয় একশো টাকা দিয়ে একটা কাঁঠাল কিনে আনছে, ছোটো একটা কাঁঠাল আনছে, বেশি বড় না। কাঁঠাল মানে দিব। আর সিন্নি রান্না করছি আর চটপটি রেডি করতেছি, আস্তে আস্তে একটা একটা করে রান্না করতেছি এক চুলের মধ্যে। সন্ধ্যার নাস্তাটা রেডি করে ছেলে মেয়েকে নাস্তাটা দিয়ে দিলাম। মেয়ে আমার খাবার খেয়ে নিছে, ছেলে মানে ঘুমাই গেছে, নাস্তা রেডি করতে করতে ছেলে ঘুমাই গেছে। ছেলে আস্তে ধীরে উঠে নাস্তা খাবে, আর হাজব্যান্ড সিন্নিও খাবে না, চটপটিও খাবে না। রস দিয়ে সিন্নি রান্না করছি তো সিন্নি অনেক মিষ্টি, ডায়াবেটিস তো সেজন্য বলতেছে আমি খাবো না, রাখি দাও পরে ভাল লাগলে একটু খাবো, আমার কয়টা শুকনা মুড়ি আর একটু চা বানাই দাও। আর মেয়ে খাই, মেয়ে মেয়ের রুমে চলে গেছে। কাঁঠালটা দেখতে লাল দেখা যায়, একদম ফানসা, একটুও মজা নাই। আমি রাগারাগি করছি, আরে বলে যে আচ্ছা রাগারাগি করিও না, বেশি টাকা নেয় না কাঁঠাল, একশো টাকা নিচ্ছে শুধু কাঁঠালটা।